নিরাময় জঙ্গলে গভীর রাতে অস্ত্রসহ দুষ্কৃতী গ্রেপ্তার, তৎপর দুবরাজপুর থানার পুলিশ। দুবরাজপুর ব্লকের নিরাময় জঙ্গল থেকে গভীর রাতে নাটকীয়ভাবে অস্ত্রসহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে সক্ষম হল দুবরাজপুর থানার পুলিশ। ধৃতের নাম শেখ গুলশান, বাড়ি যশপুর পঞ্চায়েতের খজ মোহাম্মদপুর গ্রামে। পুলিশের তৎপরতায় তার কাছ থেকে একটি ওয়ান শাটার পাইপগান এবং দুটি তাজা কার্তুজ উদ্ধার হয়েছে। ঘটনার পর রাতেই তাকে থানায় নিয়ে আসা হয় এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদ চালানো হয়। আজ সকালে ধৃতকে দুবরাজপুর আদালতে তোলা হয়েছে। এদিনে আদালতে পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে দুবরাজপুর থানার পক্ষ থেকে। জানা গেছে, সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন করা হয়েছে যাতে দুষ্কৃতীর সঙ্গে যুক্ত অন্যদের পরিচয় এবং অস্ত্র উদ্ধারের মূল সূত্র খুঁজে বের করা যায়। পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই নিরাময় জঙ্গল চক্রে দুষ্কৃতীদের আনাগোনা বাড়ছিল। তারই প্রেক্ষিতে বিশেষ অভিযান চালিয়ে এই গ্রেপ্তারি সম্ভব হয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার সবশেষ খবর পেতে চোখ রাখুন জনকণ্ঠ টিভির ফেসবুক পেজে এবং ফলো বাটনে ক্লিক করুন।